বিশ্ব নবী দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। সোমবার বকশীগঞ্জ খাসবস ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়। এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হলদিবাড়ির বিডিও রেনজিলাম শেরপা, আব্দুল কাদের সরকার হাই স্কুলের প্রধান শিক্ষক কালীপদ সরকার, সমাজসেবক দীনেশচন্দ্র সরকার, নূর সরকার, তাইবুর সরকার, আজাদ সরকার, তাহের সরকার, আসগর সরকার, ওয়াসিম আকরম প্রমুখ। মাদ্রাসা কমিটির সভাপতি মনিরুজ্জামান সরকার বলেন, জলপাইগুড়ি ব্লাড ব্যাংক থেকে আগত ডক্টর তানিয়া ব্যানার্জির নেতৃত্বে পাঁচজনের একটি টিম এই রক্তদান শিবিরটি পরিচালনা করেছেন। জানা যায়, এদিন স্বেচ্ছায় রক্তদান করেন পঞ্চাশ জন। সংগৃহীত রক্ত জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে জমা রাখা হবে। মাদ্রাসা সম্পাদক শমশের আলী সরকার বলেন, সাধারণত মাদ্রাসা কমিটির তরফে রক্তদান শিবির করার নজির তেমন একটা দেখা যায় না, কিন্তু রক্তের বিকল্প নেই। মুমূর্ষ রোগীকে বাঁচানোর জন্য রক্তের প্রয়োজন, তাই সকল মাদ্রাসার কমিটির উচিত বছরে একবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা।
আজকে আমাদের এই খাসবাস মাদ্রাসা কমিটির একটা রক্তদান শিবিরটা করা হয়েছে। আজকে অনেক একটা গুরুত্বপূর্ণ দিন ছিল নবীর জন্মদিনে। এই দিনেই করে ওনারা একটা রক্তদান শিবির করেছেন। খুবই সুন্দর উদ্যোগ। তো প্রথমবার ওনারা করছেন, কিন্তু যা শুনলাম কমিটির পক্ষ থেকে যে এবারই পঞ্চাশ থেকে একশো জন মতো রক্তদান করছে, শুনে খুবই ভালো লাগলো। আর আগামী দিনও ওনারা এরা এইরকম ভালো কাজটা করতে থাকুন, আমার অভিনন্দনটা থাকবে।